প্রায় এক মাস আগে আমি বিয়েতে গিয়েছিলাম। ব্যস্ত থাকার কারণে আমি ভিডিওটা এডিট করার কোনো সময় পাইনি। তো আজকে যখন আমি সময় পেয়েছি তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর আজকে আমরা কার বিয়েতে যাচ্ছি আর কোথায় যাচ্ছি সেসব কিন্তু আমার এই বড় দাদা বলবেন, শুনে থাকুন সবাই। যদিও উনি চাকমা ভাষায় বলেছেন, আমি পরে বাংলা ভাষায় বলে দিব আপনাদের।
Bekkunore juju, ecche November major চার তারিখ। Ecche olode ama C C C B-r upodesta, upodesta mondoli sodosso olode Subaju Jibor C C mela. Sei enjame olode ami ecche melat bolanye biyei, senette olode ami bekkune olode bolanye oi.
Mo goran sebatte, udu tui gor bani uch more lobatte.
Lamisago ikka jadi, haki deme punse ladi. Lamisago ikka jadi, haki deme punse ladi. Haki maloyo putui juroge ke songsarat. Eba mo gorot no degong para jonoma.
তো দেখলেনই তো আমরা কতটা আনন্দের সাথে বিয়ের বাড়িতে যাচ্ছি। মূলত আমরা আজকে একটা সংগঠন থেকে বিয়ের বাড়িতে যাচ্ছি। আমাদের সংগঠনের নাম হচ্ছে C C C B, যেটাকে Chakma Cultural Council of Bangladesh বলা হয়। এই সংগঠনের কাজ হলো আমাদের চাকমা আদিবাসীদের পুরানো সংস্কৃতি আর ঐতিহ্য নিয়ে কাজ করা। চাকমাদের সাহিত্য, সংস্কৃতি ও ভাষা উন্নয়নে এই সংগঠন কাজ করে থাকে। তবে এই সংগঠনটি অরাজনৈতিক একটি সংগঠন। আমরা বিয়ের বাড়িতে পৌঁছানোর পর প্রথমে বউয়ের সাথে দেখা করে আমরা এখানে বসেছিলাম। তারপর আমাদেরকে হালকা নাস্তা দেওয়া হয়। নাস্তাটা ছিল ওয়েল ফুড থেকে। এখানে ছিল একটা অরেঞ্জ জুস আর একটা লাড্ডু আর একটা হচ্ছে সমোসা। তো আমরা নাস্তা করার পর এখানে বসেছিলাম। কিছুক্ষণ পর দেখি বউকে যাত্রা করানো হচ্ছে। আমাদের চাকমা বিয়েতে অনেক ধরনের নিয়ম নীতি রয়েছে, তার মধ্যে হচ্ছে এটা, বারোটা বাজার আগে বউকে নিজের বাবার ঘর থেকে বের করতে হবে। এটা হচ্ছে চাকমাদের বিয়ের একটা নিয়ম, যেটাকে চাকমা ভাষায় বেল্লামণি বা গিরিত্তিলামণি বলা হয়ে থাকে। তবে অবশ্যই জামাইয়ের পক্ষ থেকে যে জিনিসপত্রগুলো বউয়ের জন্য নিয়ে আসা হয়েছে সেসব জিনিসপত্র কাপড় চোপড় পরে কিন্তু যাত্রাটা করতে হবে। যাত্রাটা করার পর কিন্তু বউ আবার নিজের বাবার বাড়িতে ঢুকতে পারবেন। আর এই যে আমরা গ্রুপ ছবি নিচ্ছি আমাদের উপদেষ্টার সাথে, উনি হচ্ছেন আমাদের সংগঠনের উপদেষ্টা। আর আজকে হচ্ছে ওনার মেয়ের বিয়ে। আদিবাসী চাকমা সমাজে বিবাহ একটি সামাজিক অনুষ্ঠান। চাকমা সমাজে স্বীকৃত হিসাবে পূর্বশর্ত হচ্ছে সুমলং, যতন বানা আর হচ্ছে খাবারের আয়োজন করা। আমাদের চাকমাদের বিয়ের অনুষ্ঠানের আগে এবং পরে অনেক ধরনের নিয়ম রীতি রয়েছে, যেগুলো বর এবং কনের বাড়িতে পালন করা হয়। এইসব নিয়ম রীতিনীতি পালন করার পর বিবাহ সম্পন্ন হয়। এই সকল অনুষ্ঠানের মাধ্যমে বিবাহিত চাকমা দম্পতি সামাজিকভাবে স্বীকৃতি লাভ করে। তো যাই হোক, এসব নিয়ম রীতিনীতির কথা বাদ দিলাম। আমরা যারা সংগঠন থেকে গিয়েছিলাম সবাই আমরা গ্রুপ ছবি বইয়ের সাথে তুলে নিলাম। এরপর আমাদের ছবি তোলা শেষ হলে খাবার খাওয়ার জন্য খাবারের প্যান্ডেলের দিকে নিয়ে যাওয়া হয়। খাবারের আইটেমে ছিল সাদা ভাতের সাথে শুকরের মাংস, মুরগির মাংস, খাসির মাংস আর হচ্ছে মাছ। ওনাদের পরিবেশন অনেক আমার ভালো লেগেছে আর ওনাদের আপ্যায়ন আমার কাছে খুবই ভালো লেগেছিল। আর এই যে ভাত খাওয়ার পর আমরা আবার আগের জায়গায় এসে বসে পড়েছিলাম বউকে কখন বিদায় দেওয়া হবে। আর এই যে এটা হচ্ছে সবচেয়ে ইমোশনাল একটা পার্ট। নতুন বউ তার বাবার মার কাছ থেকে আশীর্বাদ নিচ্ছেন জামাইয়ের বাড়ি যাওয়ার জন্য। শুধু বাবা মায়ের কাছ থেকে না, এখানে উপস্থিত সকল বড়জনদের কাছ থেকে উনি আশীর্বাদ নিচ্ছেন জামাইয়ের বাড়ি যাওয়ার জন্য। আর এই যে নতুন বউ এখন তার বাবার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি চলে যাবেন, এই মুহূর্তটা কতটা যে কষ্টের একমাত্র সেই বুঝে যে বাবার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি চলে যায়। নতুন বউ যখন বাবার মার কাছ থেকে বিদায় নেন সেই সময় কিন্তু একদম সবাই ইমোশনাল হয়ে যায়। কিন্তু কি করার, সব মেয়েদেরকে তো একদিন না হয় একদিন বাবার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি চলে যেতেই হবে। আর এটা হলো বিদায়ের পর্ব। ছেলে পক্ষ আর মেয়ে পক্ষ একে অপরকে বিদায় দিয়ে থাকেন। বর পক্ষ বউকে নিয়ে এখন যাবেন জামাইয়ের বাড়িতে। আর আমরাও চলে এলাম যে যার বাড়িতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Tata, bye bye and take care.